আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি হাজিপুর বাজারে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই হাজিপুর বাজারটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি কাঁচামরিচের বাজার। তো বাজারটি সপ্তাহে 5 দিন বসে, সোম এবং বৃহস্পতিবার বাদে বাকি 5 দিন এই বাজার বসে। আর সোম এবং বৃহস্পতিবার বসে কেন্দুয়া কালীবাড়ি বাজার, যেটা এই বাজার থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার দূরে। তো ধরতে পারেন সপ্তাহের প্রতিদিনই এই এলাকায় এই কাঁচামরিচের বাজারটি বসে থাকে। তো গতকাল বেশ ভালো দাম ছিল এই কাঁচামরিচের, আমদানি কম ছিল। আজকে আমদানি সেই রকম আমদানি হয়েছে, সেই সাথে দামও কিন্তু কমে গেছে। তো এখন যে এই কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এই যে কৃষক ভাইদের কাছ থেকে সংগ্রহ করতেছেন, এটা হচ্ছে 1701, স্থানীয় ভাষায় বলে সাদা মরিচ। এটার রং হালকা সবুজ, সেজন্য স্থানীয় ভাষায় বলে সাদা মরিচ। আর আরও একটি মরিচ রয়েছে, সেটাও 1701 জাতের, সেটা হচ্ছে গাঢ় সবুজ, সেটাকে বলে কালো মরিচ। তো সাদা কালোর মধ্যে বিশাল একটা পার্থক্য রয়েছে দামের মধ্যে, জাত এক হলেও দাম কিন্তু ভিন্ন। তো এটা কি জাতের মরিচ হাফেজ ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি জাতের এটা?
এটা কালো।
1701
না না, এটা গ্রিন সুপার।
Green super.
Super.
কত নিছেন আজকে এটা?
এটা 25 টাকা কিনছি ভাই।
25 টাকা। 25 টাকা কিনছেন, দাম কমছে আজকে আবার,
30 টাকা, 25 টাকা, 5 টাকা কমছে।
কেজিতে 5 টাকা কমেছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন 1701 সাদা জাতে যেটা, এটা কেজিতে কমেছে 4 থেকে 5 টাকা। গতকাল বিক্রি হয়েছে 24 টাকা 25 টাকা, আজকে 20 টাকা 19 টাকা কিনতেছেন। তো দর্শক, উনি হচ্ছেন হাফেজ ভাই। তো এই কেন্দুয়া কালীবাড়ি বাজার এবং হাজিপুর বাজার থেকে কিন্তু কাঁচামরিচ কিনে থাকেন। তো আজকেও দেখেন বেশ অনেকগুলো বস্তা ভরে ফেলেছেন কিনে। কয় বস্তা কিনছেন এখানে?
50 বস্তা,
50 বস্তা। তো প্রতিদিন কি পরিমাণ কাঁচামরিচ কিনেন?
100 বস্তা, প্রতিদিন 100 বস্তা।
100 বস্তা প্রতিদিনই কিনেন? প্রতিদিনই 100 বস্তা পরিমাণ কাঁচামরিচ কিনেন। কই পাঠাইতেছেন এখন?
এটা নিমসা টেকেরহাট, নিমসা টেকেরহাট, যশোর, খুলনা, বিভিন্ন জায়গায় আসলে পার্টি ফোন দেয়, ফোন দেয়, ফোন দেয়, যোগাযোগ করে দিই আমরা।
যশোর, খুলনা, বিভিন্ন জায়গায়। তো আপনারা কতজন আছেন দলে?
4 জন পান্নার
টিমে আছেন 4 জন। তো ওনারা নিমসা, খুলনা, বাগেরহাট বিভিন্ন জায়গায় এই কাঁচামরিচ পাঠিয়ে থাকেন।
টেকেরহাট বা বিভিন্ন বরিশাল বিভিন্ন জায়গায় ফোন দিলে
তো কোনো ব্যবসায়ী যোগাযোগ করলে পাঠার পাবেন।
হ্যাঁ পাঠার ফার্ম অবশ্যই পাঠাম।
তো আপনারা কিভাবে রাখেন, মানে খরচ কিভাবে রাখেন?
আমরা যা কিনবো মানে ছালা ছোলা সব খরচ মালিকের, আমরা এক টাকা কমছে না, এক টাকা।
কেজিতে 1 টাকা।
কিনবেন যে এজন্য 1 টাকা করে কেজিতে দিতে হবে।
হ্যাঁ, কমিশন।
আর মহাজনের।
আর যা সমস্ত মাল মহাজনের।
আর ওই যে বস্তাতে যে ভরে লেবার, ওইটা
ওটা 20 টাকা, তোলা 10 টাকা, খাজনা 10 টাকা।
খাজনা 10 টাকা কি
বস্তা খাজ 10 10, হ্যাঁ, তোলাও 10 টাকা।
বস্তাপতি খাজনা হচ্ছে 10 টাকা। আর তোলা মানে
টাকাটা উঠা, টাকা উঠা বস্তা নেবারে।
আর ভরে যে সেটা ওইটা 20 টাকা।
ও 20 টাকা,
তাহলে একটা বস্তা ভরতে 20 টাকা, ইয়েতে লুট দিতে 10 টাকা, আর খাজনা আছে বাজারের 10 টাকা, 40 টাকা
প্রায় 40 টাকা, 40 টাকা। হ্যাঁ,
পাকা ধরছে ভাই, মরিচ পাকা ধরছে, আর মাত্র কয়েকদিন সামনে আসছে শুকনা মাছের দিন।
বস্তা প্রতি খরচ। আর এক বস্তাতে যদি কত ধরে 90 মন,
না, এক বছর যায় 60, 65, 70, 60, 70 এলে।
65, তো 65 কেজি হলে 65 টাকা আপনাদের, মানে প্রায় বস্তা প্রতি 100 টাকা আর কি খরচ।
হ্যাঁ,
হ্যাঁ, বস্তা প্রতি 100 টাকা খরচ আর কি, যাবতীয় খরচ মিলে 65 কেজির বস্তাতে 100 টাকা আর কি খরচ।
খরচ।
তো দর্শক, এখন যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা। কৃষকরা কিন্তু প্রতিদিনের কাঁচামরিচ প্রতিদিনই তুলে নিয়ে আসেন। তো এখন যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1701 জাতের, কালার হচ্ছে হালকা সবুজ, আরেকটা হচ্ছে গাঢ় সবুজ। তো হালকা সবুজ আজকে দাম যাচ্ছে 19 টাকা 20 টাকা, ম্যাক্সিমাম 20 টাকা বিক্রি হয়েছে, এখন 19 টাকা যাচ্ছে, এখন বাজারের শেষ পথে। তো এখন আবার দাম 1 টাকা কমে গেছে। তো আরো গাঢ় কালো রয়েছে, গাঢ় সবুজ আর কি, যেটা কালো বলে, ওটাও আপনাদেরকে এখন দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই পাশে আসেন, এই পাশে দেখাই। এটা হচ্ছে মরিচ সুপার। তো এটা আজকে বিক্রি হচ্ছে 25 টাকা, 24 টাকা, 25 টাকা। গতকালে চাইতে কিন্তু কেজিতে 5 টাকা কমে গেছে। এটা গতকাল বিক্রি হয়েছে 24 টাকা 25 টাকা, কিন্তু আজকে বিক্রি হচ্ছে 19 টাকা 20 টাকা। প্রতি কেজিতে 4 থেকে 5 টাকা কমে গেছে।